ও নারী সমাজ শুনিয়া যান, একজন নারী কত বড় ভাগ্যবতী, তার কবরের সুঘ্রাণ আমার নবীজির নাকেও লাগে। জোরে বলবেন কি মারহাবা? আমার দেশের নারী ও নারী, সেই জমানার নারী ও নারী, এ নারী সমাজ ফিরে আসেন আল্লাহর পথে, ছেড়ে দেন বেহায়াপনা, বেপর্দা ছেড়িয়ে দেন রে মা, ছেড়ে দেন স্বামীর সংসারে অশান্তি করা, ছেড়ে দেন শ্বশুর শাশুড়ি অবাধ্য হওয়া, ছেড়ে দেন শাশুড়িকে কষ্ট দেওয়া, ছেড়ে দেন স্বামীর অবাধ্য হওয়া, ছেড়ে দেন বেপর্দা অবস্থায় চলা। ও বোন, আপনাকে বলছি, দুনিয়া অল্প সময়, কবরে হাজার হাজার বছর থাকা লাগবে কবরে। মুসা আলাইহিস সালামের জমানার সেই মহিলাটা আজও পর্যন্ত কবর তার সুঘ্রাণ হয়ে গেল, প্রচন্ড ঈমান আর ইয়াকিন নিয়ে শহীদ হওয়ার জন্যে। ও মুসলমান উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান, যে কথাগুলি বলছিলাম আপনাদের জন্য, সেই ফেরাউন কন্যার জীবন থেকে আমাদের কিছু শিখে যাওয়া দরকার। ওইরকম ঈমান আর ইয়াকিন নিয়ে যদি কবরে যাইতে পারি, কবর আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলি যেন মাফ করে দেয়। আমরা সবাই আওয়াজ তুলে বলি আমিন। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার।
শাহরাস্তির মুসলমান, আমাদের সমাজে একদল আছে, তারা বলে মানুষ মরে গেলে আর কি থাকে। ওদের জানা উচিত ফেরাউন সেই কন্যা মারা গিয়েছিল বহু বছর আগের কথা, আজকের কথা না, সেটা মুসা আলাইহিস সালামের জমানার কথা। মুসা আলাইহিস সালামের জমানা পার হয়ে ঈসা আলাইহিস সালাম আসলেন। ঈসা আলাইহিস সালামের জমানা পার হওয়ার পরে নবীর জমানা আসলো। আল্লাহর নবী মেরাজে যাওয়ার সময় সেই নারীর কবরের সুঘ্রাণ কবর থেকে আসতেছে, নবীজির নাকে কন্যা সুঘ্রাণ লেগে গেল কবরের পাশ দিয়ে যাওয়ার সময়। আল্লাহর নবী বোরাকে চড়া ওই অবস্থায় ওই নারীর কবরের জান্নাতের ঘ্রাণ আসলো নবীজির নাকে। এমনকি আজও কবরে ঘিরান আছে, আজও 1400 বছর পরেও ওই কবর থেকে ঘিরান আসে। আল্লাহু আকবার বলবে। মুসার জমানার উম্মতের কবর থেকে যদি জান্নাতের ঘিরান আসে, আমাদের এই নবীর একজন উম্মত ছিল, তার নাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আমিরুল মুমিনিনা ফিল হাদিস। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন ওনাকে দাফন করা হলো, একটানা 16 বছর পর্যন্ত ওনার কবর থেকে জান্নাতের ঘিরান আসতে লাগলো। ইমাম বুখারীর মাজার উজবেকিস্তানের বুখারাতে এখনো আছে। একটানা 16 বছর সুঘ্রাণ আসতে লাগলো ইমাম বুখারীর রওজা শরীফ থেকে। শুধু কি ঘ্রাণ, তার কবরের মাটি পর্যন্ত সুঘ্রাণময় হয়ে গেল। মাটি পর্যন্ত যখন সুঘ্রাণময় হয়ে গেল রে, মানুষ মাটি নিতে নিতে মাটি শেষ করে ফেলে, কারণ মাটির ভিতর থেকে সুঘ্রাণ আসতো। এই সুঘ্রাণ পৃথিবীর কোন সুঘ্রাণের মধ্যে সুঘ্রাণ না, এত সুন্দর সুঘ্রাণ ইমাম বুখারীর কবর থেকে আসতে লাগলো। 16 বছর পরে একজন আল্লাহর ওলি হাত তুলে বললেন, ইয়া রাব, এইভাবে যদি ইমাম বুখারীর কবর থেকে সুঘ্রাণ আসে, আর মানুষ কবর থেকে মাটি নিতে নিতে শেষ করে ফেলবে, এমন একদিন আসবে ওনার কবরের চিহ্ন পর্যন্ত হারায় যাবে। গো আল্লাহ, তুমি এই সুঘ্রাণটা বন্ধ করে দাও। আল্লাহ পাক সাথে সাথে সুঘ্রাণ বন্ধ করে দিলেন। বিদায় আজকের সুঘ্রাণ পাওয়া যায় না। একটানা 16 বছর পর্যন্ত ওনার কবর থেকে সুঘ্রাণ এসেছিল, কিন্তু ফেরাউন কন্যার কবর থেকে ফেরাউনের কন্যার দাসী সেই মহিলা এবং তার স্বামী, তার বাচ্চাদের যারা শহীদ হয়েছিল তাদের কবর থেকে আজও সুঘ্রাণ আসে। আমার নবীজি হাজার হাজার বছর পরে সুঘ্রাণ পেয়েছিলেন। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার? আল্লাহ আসেনি? জোরে বলেন, আল্লাহ আসেনি? এই কবর তার বাস্তব প্রমাণ, এখনো ঘিরান আসে, এখনো। দালাইলুন নবুয়তের ভিতরে ঘটনা আসে, ইমাম ইবনে কাসির আল বেদাতিও লেখছে।
এখনো সেই সুঘ্রাণ আছে। মুহতারাম খুব মনোযোগ দিন। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়া। আল্লাহ বলেন, আমি আল্লাহর পথে যারা মারা যায় তোমরা তাদেরকে মরা মনে করিও না, তারা জিন্দা জিন্দা জিন্দা। জোরে বলবেন কি সুবহানাল্লাহ? কে বলেছে? কে বলেছে? আল্লাহর উপরে দলিল আছে? আল্লাহর কথার উপরে কোনো দলিল আছে? কোরআনের উপরে কোনো দলিল আছে? কোরআন বলে তারা জিন্দা, মোল্লা বলে তারা মরা। কথা বুঝছেন? আল্লাহ কয় জিন্দা, মোল্লা কয় মরা।
মোল্লা গো মোল্লা।
আল্লাহ কয় জিন্দা, মোল্লা কয় মরা। তো কার কথা মানবেন, আল্লাহ না মোল্লা? জোরে কন, মোল্লা না আল্লাহ? আল্লাহ। আমরা সেই মোল্লা মানি যেই মোল্লা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিতরে আছে। কি কথা কোন, ঠিক কিনা? আমরা তাদেরকে অনেক পরিমাণে ইজ্জত করব, তাদের জুতা প্রয়োজন বোধে কাঁধে করিয়ে, বুকে করিয়া, বগলের নিচে করিয়া হাঁটবো, তাও রাজি আছি। কিন্তু আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামাতে আসতে হবে। যে আকীদা গাউসে পাক ঘুমিয়ে গেছেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সেঞ্জুরি ঘুমিয়েছে, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী ঘুমিয়েছে, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি ঘুমিয়েছে, ইমাম আজম, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, উলামা আহলে দ্বীন, উলামা আহলে সুন্নাহ, চার মাযহাব চার তরিকা, এমনকি আউলিয়া আতকিয়া নুজাবা নুকাবা আখির আবদাল উলামা আহলে সুন্নাত যে রাস্তায় ঘুমিয়েছে, আল্লাহ সে রাস্তায় যারা ঘুমিয়েছে সে রাস্তাতেই যারা চলবে, আমরা তাদেরকে আজীবন মেনে যাব। এই রাস্তার বাহিরে আমরা কাউকে মানতে পারবো কখনোই না। ইমান বড় দামি জিনিস, এত দামি যে ফেরাউন কন্যার দাসীকে আল্লাহ আজ হাজার হাজার বছর পার হওয়ার পরেও তাদের কবর থেকে সুঘ্রাণ আল্লাহ পাক বাহির করে এই উম্মতকে দেখায়, দেখ দেখ আমার বান্দারা, আমি আল্লাহ সত্য, দেখ আমার নবীরা সত্য, দেখ আল্লাহ এখনো দেখায়, দেখ। আমরা বুঝি না তাই, আমরা বুঝি না তাই। এই জন্য আল্লাহ কোরআন ওয়াজ করছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কালাম কা সন্দেহ আছে? আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, ও যে নামাজি, যে পরহেজগার, তাহাজ্জুদ গুজারি, হক হালাল চলনেওয়ালা, নবীর সুন্নত মানলেওয়ালা, নবীর গোলামি করনেওয়ালা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মানলেওয়ালা, ও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মানলেওয়ালা, ও নামাজি পড়নেওয়ালা, যাকাত করনেওয়ালা, হজ করনেওয়ালা, নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, তুমি আসো, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে চলে আসো। কোথায় আসবে? ওয়াদখুলি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চলে আসো আমার জান্নাতে, যে জান্নাতের ভিতরে আমার শুকর গুজারি বান্দারা অবস্থান করতেছে। আসো, সেই জান্নাতের দিকে চলে আসো। ফেরাউন কন্যার সেই দাসীর কবর থেকে আজ সুঘ্রাণ আসে। শাহরাস্তির মুসলমান, মাইকের আওয়াজ বহু দূরে যায়। ও নারী সমাজ শুনিয়া যান, একজন নারী কত বড় ভাগ্যবতী, তার কবরের সুঘ্রাণ আমার নবীজির নাকেও লাগে। জোরে বলবেন কি মারহাবা। আমার দেশের নারী ও নারী, সেই জমানার নারী ও নারী, এ নারী সমাজ ফিরে আসেন আল্লাহর পথে, ছেড়ে দেন বেহায়াপনা, বেপর্দা ছেড়িয়ে দেন রে মা, ছেড়ে দেন স্বামীর সংসারে অশান্তি করা, ছেড়ে দেন শ্বশুর শাশুড়ি অবাধ্য হওয়া, ছেড়ে দেন শাশুড়িকে কষ্ট দেওয়া, ছেড়ে দেন স্বামীর অবাধ্য হওয়া, ছেড়ে দেন বেপর্দা অবস্থায় চলা। ও বোন, আপনাকে বলছি, দুনিয়া অল্প সময়, কবরে হাজার হাজার বছর থাকা লাগবে কবরে। মুসা আলাইহিস সালামের জমানার সেই মহিলাটা আজও পর্যন্ত কবর তার সুঘ্রাণ হয়ে গেল, প্রচন্ড ঈমান আর ইয়াকিন নিয়ে শহীদ হওয়ার জন্যে। ও মুসলমান উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান যে কথাগুলি বলছিলাম আপনাদের জন্য। সেই ফেরাউন কন্যার জীবন থেকে আমাদের কিছু শিখে যাওয়া দরকার। ওইরকম ঈমান আর ইয়াকিন নিয়ে যদি কবরে যাইতে পারি, কবর আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলি যেন মাফ করে দেয়। আমরা সবাই আওয়াজ তুলে বলি আমিন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা। আরেকটু জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তার মানে বোঝা গেল তারা কবরের ভিতরে এখনো জিন্দা, তাদের কবর থেকে আল্লাহর জান্নাতের ঘ্রাণ আসে। এই জন্য রাসূল করিম বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কোন কোন কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেয়, জান্নাতের বাগান বানায় দেয়। কোন কোন কবরকে আল্লাহ জাহান্নামের গর্ত বানায় দেয়। কোন কোন কবর আছে জান্নাতের বাগান, কোন কোন কবর আছে জান্নাতের বাগান, কোন কোন কবর আছে জাহান্নামের টুকরা। ও শাহরাস্তির মুসলমান, ওই কবরে আজ অথবা কাল আমাদের যাওয়া লাগবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বাঁধো দালান ঘর, মনামার কেন বাঁধো দালান ঘর। বাজান, ওই কবরে আজ অথবা কাল চলে যাওয়া লাগবে। কি নিয়ে যাব আমরা? দুইটা জিনিস নিয়ে যাওয়া লাগবে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল।